ছেলে একই কাঁথার নিচে ঘুমাতে পারবে না। নবীজি বলেছেন, একটা জুয়ান ছেলে, একটা জোয়ান ছেলে, তোমরা ওয়াজ শিখে নাও, জিনা বলাৎকার থেকে বাঁচতে হলে, ওই ভয়ঙ্কর জাহান্নাম থেকে বাঁচতে হলে তোমরা শিখে নাও। নবীজি বলেছেন, একজন আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকাবা না। একটা ইয়াং যুবক আর একটা ইয়াং যুবকের সাথে একই কাঁথার নিচে ঘুমাবা না। এবং বন্ধু, আমাদের মধ্যে ছোট্ট শিশু বয়সের বাচ্চা আছে না, যে অনেক ফুটফুটে সুন্দর হয়? কথা কয় না? হয় কি, হয় কি হয় না?
হয়।
আর যারা বলেন।
হয়।
বন্ধুরে আমার, আমার দিকে তাকান। হযরতে সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোসলখানায় ঢুকলেন। গোসলখানায় ঢোকার পরে একেবারে ফুটফুটে কিউট একটা শিশু বন্ধু, অথবা শিশুকালটা পার হয় হয় ভাব, এমন সময় তার গোসলখানার মধ্যে একটা কিশোর ঢুকলো। ঢোকার পরে তিনি বললেন, বাহিরে কে আছো, কে আছো, তাকে আমার গোসলখানা থেকে বের করে নিয়ে যাও। কেন গো তাকে বের করে নিতে হবে? কারণ তার সাথে মিনিমাম 10টা শয়তান আছে। কারণ তার সাথে শয়তান আমার মধ্যে কোনো কুমন্ত্রণা জাগাতে পারে। এই জন্য ফুটফুটে সুন্দর অবন্ধু শিশু এবং কিশোরকে প্রাপ্তবয়স্ক কোন যুবকের সাথে একাকী নির্জনে যাইতে নিষেধ করা হয়েছে, কিতাব থেকে প্রমাণিত। এবার আসেন যুবতীদের কাছে যাই। একজন যুবতী আরেকজন যুবতীর লজ্জাস্থানের দিকে তাকাবা না, একজন যুবতী আরেকজন যুবতীর সাথে একই কাঁথার নিচে ঘুমাবা না। কারণ আমরা আখির নবীর উম্মত, আমরা আমার নবীর বক্তব্যকে আপন করে ঘিরে নিব, আপন করে গ্রহণ করব। কারণ এই জিনা ও ব্যভিচারে বলাৎকার, পিছনের ছাপ, পিছনের জায়গা দিয়ে, পিছনের লজ্জাস্থান দিয়ে জৈবিক চাহিদা মেটানো, এগুলো ছিল এই নোংরামিটা লূত আলাইহিস সালামের জামানায়। আমরা তো লূত আলাইহিস সালামের জামানায় না, আমরা হলাম আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহর উম্মত। ঠিক কিনা বলো? এই কন্ডিশনগুলো মানলে আপনার ঘর, আপনার বাড়ি, আমি আপনাদেরকে বলি, এখন আমরা মসজিদ কত পাকা করি, মাদ্রাসা কত পাকা করি, এইগুলোর পাশাপাশি আমি আপনাদেরকে বলবো, আপনি সমাজকে পাকা করেন। আর সমাজকে পাকা করতে হলে আপনার মসজিদে থাকতে হবে যোগ্য, দক্ষ, টেকসই ইমাম সাহেব। কথা বলেন না কেন? আমার নবীজি বলেছেন, যোগ্য এবং দক্ষ ইমাম যদি তুমি তোমার মহল্লায় রাখো, কোন ধরনের প্রতিকূলতা তোমাকে টাচ করবে না। এখন তো ঘুষের মাধ্যমে, কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? পাম্পিং এর মাধ্যমে চাকরি হয়। কথা কয় না কেন? আছে না নাই? আপনারা জানলে অবাক হবেন কত নোংরামি এই দেশের মোল্লারা প্রতিষ্ঠিত শুরু করে দিয়েছে। রমজান মাস যখন আসে, এ যুবক তোমরা শোনো, কারণ এই প্রজন্মের পরের প্রজন্ম হয়তো বা এই প্রজন্মে তোমাদের কারো না কারো কাছে ক্ষমতা আসবে। তোমরা যখন জেনে রাখবা, তোমরা এগুলো পরিচালনা করতে, কারণ নেক্সট জেনারেশন ক্ষমতা তোমরা, যদিও ঢাকায় থাকো বিভিন্ন জেলার লোক, কিন্তু বাড়ির দিকেই তোমাকে ফিরে যেতে ঠিক কিনা?
হবে।
তোমরা জেনে রাখো, তোমরা বুঝে রাখো, আমার নবীজি বলেছেন, যোগ্য দক্ষ ইমাম সাহেব যদি টেকসই ইমাম সাহেব থাকে, তোমার কোনো প্রতিকূলতা রমজান মাসে তারাবির হাদিয়াটা পর্যন্ত বন্ধু কি পার্সেন্টেজের মাধ্যমে দেওয়া হয়? নাউজুবিল্লাহ বলবেন না কেন?
নাউজুবিল্লাহ।
বিভিন্ন জায়গায় এই ট্রেডিশন চালু হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন না?
নাউজুবিল্লাহ।
বন্ধু, আর একটা দুঃখজনক খবর বলে এই জায়গাটা শেষ করে দিব। আমার নবীজি শুধু যে ব্যভিচার করলে, এখানে আরেকটা হলো বন্ধু, বিয়ের আগে জিনা ব্যভিচার করেছেন, তওবা করলে আল্লাহ মাফ করবে। কিন্তু বিয়ের পরে কোন নারী পুরুষ যদি জিনা ব্যভিচার করো, ওই নারী পুরুষের কোনো ক্ষমা নাই। যাদেরকে হত্যা করা যাবে, যাদেরকে ইসলাম হত্যা করার অনুমতি দিয়েছে, তাদের মধ্যে একজন হলো মধ্য বয়সের একজন বৃদ্ধ জিনা ব্যভিচারে লিপ্ত হয়, তাকে হত্যা করা বৈধ। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যৌবনটা একটা কচু পাতার পানির মতো। কচু পাতায় যে পানি পড়ে দেখছেন আপনারা, মুরব্বীরা নিশ্চয়ই দেখছেন, দেখবেন পানি একটা ফোঁটাতে থাকে, পাটের বা টিল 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 করে, যে যেই কোনো মুহূর্তে কাইত হয়ে পড়ে যায়। একটা নারী পুরুষের যৌবন এমন। কিন্তু যদি আপনি সব আইন কানুন মেনে যদি আল্লাহর কাছে যেতে পারেন, আল্লাহ গো তোমার আমি এমন পাওয়ারফুল যুবক বানাবো। কি বানাবো? তুমি চাইলে 100বার একসাথে তুমি শারীরিক মেলামেশা করতে পারবা। যতই মেলামেশা করবা তত তোমার যৌবনের পাওয়ার ভাঙবে, কিন্তু কমবে। কি বুঝলেন? কি বুঝলেন? কমবে না, বাড়তেই থাকবে। হ্যাঁ, এদিক তাকান, বৈধ স্বামী স্ত্রী ও জিনাকারীদের অন্তর্ভুক্ত হয়ে জাহান্নামে যাবে। যেইটা নবীজি দেখেছেন আগুনের চুলার মধ্যে উলঙ্গ নারী পুরুষ, এটার মধ্যে বন্ধু বৈধ স্বামী স্ত্রীও থাকবে। হুজুর কেন গো? আমার নবীজি জানিয়ে দিয়েছেন, যারা যোগ্য দক্ষ স্বামী হয়েছে তোমরা সবাই শোনো, 2 লাখ 4 লাখ 5 লাখ 10 লাখ তোমার বিবিকে মোহরানা দিয়ে বিয়ে করেছো। আমার নবীজি বলেছেন, ক্ষমতা থাকার পরেও বিবির মোহরানার হক তুমি আদায় করে যাওনি, তোমাকে কাল হাসরের ময়দানে ওই জিনা ব্যভিচার করনেওয়ালাদের সাথে রাখা হবে। জোরে জোরে নাউজুবিল্লাহ। এই জন্য আপনি ময়মনসিংহ থেকে বিয়ে করে আনছেন ঢাকা, তার বাবার বাড়ির কেউ আসতে পারবে না। এই জন্য বিবিকে অত্যাচার করবেন, নিপীড়ন করবেন, আপনার ঠিকানাও জাহান্নাম। মনে রাখতে হবে, কেউ না দেখলেও দেখে কে?
আল্লাহ।
এটা মাথায় যে রাখবে তার দ্বারা জীবনে কোনো অন্যায় হবে এবার ওই যে তারপরে নবী গো, আমার নবীজি বলতেছেন, তারপরে নবীজি দেখতে পাইলেন আগুন বন্ধু, কালো বিশ্রী একজন আগুন খালি বৃদ্ধি করতেছে।
না।
নবীজি ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, তুমি বলো, তোমরা বলো এটা কে নবী গো?
এইটা হলো জাহান্নামের পাহারাদার মালিক ফেরেশতা। সেই পাপীদের জন্য জাহান্নামের আগুনকে শুধু বৃদ্ধি করতেছে। জোরে জোরে কন না, নাউজুবিল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু, আল্লাহ জাহান্নামের আগুনটাকে 1000 বছর তাপ দিল, আগুনের রং হয়ে গেল লাল। আল্লাহ কয়, এই আগুনে হবে না। আরো 1000 বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল সাদা। আল্লাহ বলে, না, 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 আরো তাপ দিতে হবে। ওই আগুনটাকে তাপ দিলেন, আরো তাপ দেওয়ার পরে আগুনের রং হয়ে গেল কালো। বন্ধু, একটা নয়, দুইটা নয়, তিন তিনটা বছর জাহান্নামের আগুনটাকে উত্তপ্ত করে বরাদ্দ করে রাখা হলো। কিন্তু এই আগুনটা এত ভয়ঙ্কর হবে, বন্ধুরে আমার, এই আগুনটা এত বিপজ্জনক হবে। আমি আপনাদেরকে বলে দেই, আল্লাহ রাসূল বলেছে, জাহান্নামের মধ্যে যদি সবচেয়ে কম আযাব তুমি পাও, তাহলে তোমাকে আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে। জোরে জোরে কন না, নাউজুবিল্লাহ। কি করা হবে? আগুনের এক জোড়া আগুনের জুতা পরনে থাকলে মাথার অবস্থা কি হইব?
জুতা।
শেষ নি খালি বিয়া বাড়িতে গোস্ত উতরায় যে দেখেননি? উতরায় না বিয়ে বাড়িতে? অনেক বড় ডেগে যখন গোস্ত দিবে দেখবেন কয়েক গজ দূর থেকে গোস্তের উতরানির আওয়াজ পাওয়া যায়। তার চেয়ে ভয়ঙ্কর ভাবে মাথার মগজটা উতরাইতে থাকবে। বাঁচতে পারবা না, মরতে পারবা না। আল্লাহ বলেছে, ও বন্ধু, তোমরা সবাই শোনো, এই যে আযাবের কথা বলতেছে, তোমাদেরকে আসল কথা বলা হয় নাই। আমার আল্লাহ কোরআনে বলেছেন, এত দুঃখ, এত যন্ত্রণা তোমরা পাবে। আমার আল্লাহ বলেছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, মানুষ সেদিন সেখান থেকে পালাইতেও পারবে না। জোরে কন না নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না সুবহান নাউজুবিল্লাহ। ও সোনামি আমার ক্ষেত কাঁচা বাজারের আমার ভাই, আমার বাবা গো, তোমরা হৃদয় খুলে শোনো, বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাতে পারবা না। আল্লাহ বলেছে ধরবে খুব শক্তভাবে, দৌড় দিতে পারবা না, কি করবা সেদিন? আল্লাহ বলেছেন, ওমা লিযালিমিনা মিন আনসার, এত বড় বিপদে আসুক তোমার, তুমি তো জালেম, তোমার জন্য কোনো সাহায্যকারী
থাকবে না।
উপায় আসেনি? আরো জোরে বলেন, আসেনি কন না?
না।
আছে?
না।
বন্ধুরে আমার, এবার আমার নবী বন্ধু এই খবর যখন পাইলেন, ওই যে নবীজি দেখেছেন রক্তের নদী, কিসের নদী? রক্তের নদীর মধ্যে।